আসসালামু আলাইকুম এভরিওয়ান তোর অপেক্ষায় গল্পের সিজন টু চতুর্থ পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক ওই তুমি এখানে কি করম আমি তোমাকে কত জায়গায় খুঁজতেছি আর তুমি এখানে আর এই মেয়েটা শুনি আমি বললাম চিনি না এমনি কথা বলতে এটা আমার কলার ধরে ফেললো আর বলতে লাগলো ওই তুমি তাকে না হেসে হেসে কথা কেন জেরিনের এমন কাজ কিছুটা মাথা গরম হলেও মাথা ঠান্ডা রাখলাম এটা বিয়ে বাড়ি তাই মেয়েটা বলল। আরে আপু ওনার সাথে এরকম করছেন কেন জেরিন বলল ওই মেয়ে আমি আমার স্বামীকে যা ইচ্ছা তা করবো তাতে তোর কি মেয়েটি বললো কি উনি আপনার স্বামী বিশ্বাস হচ্ছে না জেরিন বললাম বিশ্বাস করতে হবে না এই তুমি কিছু বলছো না কেন আমি মাথা নেড়ে বললাম হুম, জেরিন বললো এইবার বিশ্বাস করতে পারছেন এখন যান নেক্সট টাইম এর আশেপাশে যেন না দেখি মেয়েটি বলল সরি ভাইয়া এটা বলে মেয়েটি চলে গেল আর আমার এমন কথা শুনে জেরিন মহা খুশি কারণ ভাবছে আমি এখনো তাকে ভালোবাসি কারণ জেরিন আমাকে এত কিছু বলার পরও আমি কিছু বলিনি আমি শুধু তার উপর অভিমান করে আছি জেরিন শুধু এটা ভাবছে এই দিকে আমি ভাবতে লাগলাম কি আজক মেরে বাবা একটু আগে কি বলতে চাইছিল আর এখন ভাইয়া বলে চলে গেল আর জেরিন বিয়ে বাড়ি বলে কিছু বললাম না তুই আমার কলার ধরছিস তাই না এইসব ভাবছি তখন জেরিন বললাম এই যে মহারাজা তুমি এখানে বসে আসো আর ওইদিকে বিয়ে হয়ে যাচ্ছে আর মামুন তোমাকে খুঁজதேছে আমি বললাম কি বল্লাম তাহলে তো তাড়াতাড়ি যেতে হয় এই নেন ডিফাতকে রাখেন এই বলে আমি স্টে দেশে মামুনের পাশে দাঁড়িয়ে গেলাম এরপর সব নিয়মকানুন শেষ করে বিয়েটা সম্পন্ন হলো যেও তো আজই থাকব সেও তো এখানে হবে তারপর বিয়ে পড়ানো শেষ হলে আমরা মামুনকে নিয়ে ছাদে আসলাম অনেক আড্ডা মজা করলাম তারপর রাত বারোটার দিকে মামুনকে তার রুমে দিয়ে আসার সময় বললাম মামা বেঁধে থাকলে কাল সকালে দেখা হবে নি মামুন বললাম হালা আমাকে একা ফেলে তোরা চলে যাচ্ছিস এই দিকে আমার অনেক ভয় করতেছে আমি বললাম শালা একা কই তুই মনি ভাবি আছে না ঢোক শালা সকালে তো বিয়ে করার জন্য উতলা হয়েছিলি এই বলে মামুনকে ভিতরে ঢুকিয়ে বাইর থেকে দরজা বন্ধ করে দিলাম তারপর আমরা সবাই যে যার রুমে চলে আসলাম আমি জেরিনের রুমে এসে সোফাই শুয়ে শুয়ে মোবাইল টিপতেছি হঠাৎ কেউ বলে উঠলো কখন আসলা রুমে এটা বলতে আমি সামনের দিকে তাকাতেই চোখ আটকে গেল কারণ জেরিন আমার সামনে দাঁড়িয়ে একটা টাওয়াল পেছিয়ে তার পুরো শরীরে টাওয়াল ছাড়া আর কিছুই নেই আমি তো হা করে জেরিনের দিকে তাকিয়ে আছি তার চুল থেকে ফোটা ফোঁটা পানি পড়ছে এমন তো অবস্থায় জেরিনকে যে কতটা সুন্দর লাগছে তা হয়তো বলে বুঝাতে পারবো না জেরিন আমার এমন তাকানো দেখে কিছুটা লজ্জা পেলাম আমি জেরিনের দিকে তাকিয়ে আছি হঠাৎ মনে হলো সি শুভ এতটা খারাপ হয়ে গেলি একটা মেয়ের দিকে এইভাবে তাকিয়ে থাকতে তো লজ্জা করে না আবার আরেক মন বলছে আরে শুভ তুই জেরিনের দিকে তাকিয়ে থাক কারণ সে তোর স্ত্রী কোনো পাপ হবে না এইদিকে জেরিন বললো কি দেখছো এমন করে জেরিনের কথায় আমার ধ্যান বাংতে আমি বললাম কই কিছু না তো সরি আমি বুঝতে পারিনি আপনি গোসল করে আসবেন আরে ধ্যাত কোথায় যে আইলাম এটা বলে দেরিনকে পাশ কাটিয়ে চলে যেতে লাগলাম আর জেরি নামাজ চলে যাওয়া দেখে দরজার সামনে দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে দাঁড়িয়ে থাকলো আমি বললাম এটা কি হলো আপনি দরজার সামনে এইভাবে দাঁড়িয়েছেন কেন ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার পিএইচডি এবং সিরিয়া এ অ্যাপের অফিসিয়াল পার্টনার এ অ্যাপে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখে এবং তাদের ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জিতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্র্যাশ ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাঙ্ক ক্রিপ্টো পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই গুগলে ওয়ান সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান সরেন আমি বাইরে যাবো দেরিন বলল বাইরে কেন যাবে আমি বললাম আপনি জামা পড়বেন তাই আমি বাইরে যাব আমি এটা বলতেই হঠাৎ দেরিন আমার গলায় দুই হাত দিয়ে বলতে লাগলো কেন তুমি থাকলে কি হবে জান জেরিনের এমন অবস্থায় আমার কাছে আসায় আমি কি করব বুঝতে পারছি না আমি ভয়ে তার কাছ থেকে ছুটে পালাতে যেতে লাগলাম কিন্তু সে আমাকে ছাড়ার নাম নিচ্ছে না আমি বললাম সিসি আস্তাকুল্লাহ আপনি এইভাবে আমার সামনে থাকিয়ান না প্লিজ আমাকে বের হতে দেন আমি বাইরে যাব এটা বলতেই জেরিন আমার কলার ধরে তার আরও কাছে নিয়ে গেল এতে আমি চোখ বন্ধ করে ফেললাম জেরিনের শরীর থেকে কি মনোমুগ্ধকর সুগন্ধ বের হচ্ছে যার কারণে আমাকে মাতাল করে দিচ্ছে আমি জেরিনকে কিছু বলতেও পারছি না আমার কি জানো হয়ে গেছে তাকে সরাতে যেও পারছি না জেরিন বলল এই তুই আমার স্বামী তুই থাকলে কিছু হবে না আজ তোর সামনে আমি রেডি হব আর তুই দেখবি তুই চোখ বন্ধ করে আসস কেন হুম চোখ খোল আর আমার দিকে তাকাম আমি চোখ বন্ধ করে বললাম আপনি এমন করতেন কেন আমাকে ছাড়ুন এর ফল ভালো হবে না কিন্তু দেরিন বললাম হুম ভালো হবে না আজ তোর সাথে ভালো হবে না এটা বলে দেরিন আমাকে বিছানায় ফেলে আমার উপর চড়ে বসলো আমি বললাম এটা কিন্তু বেশি হচ্ছে আপনি এরকম করছেন কেন দেরিন বললাম এটা বেশি কই হচ্ছে এখন মাত্র শুরু করলাম আরো কি কি হয় দেখবা জানো আমি বললাম মানে এই উল্টো কিছু করলে ফল ভালো হবে না যেদিন আমাকে আর বলতে দিল না তার আগে আমার ঠোঁটে তার ঠোঁট ডুবিয়ে দিলাম আর পাগলের মতো করতে লাগলো আমি যত সারাতে চাচ্ছি সে তত আমার ঠোঁটে কামড় দিচ্ছে সে পাগলের মতো আমার ঠোঁটের উপর অত্যাচার করতেছে আমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি আমি কিছু করতে পারছি না এত শক্তি আসলো কোথা থেকে তারপরে কাছ থেকে ছাড়িয়ে থাপ্পড় দিলাম আমি বললাম এই তুই এটা কি করতে চাইছিলি আর একটু হলে তো খারাপ কিছু হয়ে যেত জেরিন গালে হাত দিয়ে বললো হলে হতো আমি তোর পরপুরুষের সাথে কিছু করছি না আমি আমার স্বামীর সাথে করছি জেরিনের এমন কথা শুনে আমার মাথা আরো গরম হয়ে গেল তাই আবার দিলাম ঠাস করে একটা থাপ্পড় তারপর বলতে লাগলাম সারাদিন স্বামী স্বামী বলতে বলতে আমার কানের বারোটা বাজিয়ে দিস তোর স্বামী বলা আগে কোথায় ছিল আমাকে যে দিনের পর দিন পশুর মতো অত্যাচার অবহেলা নিষ্ঠুর আচরণ করতি তখন কোথায় ছিল স্বামীর প্রতি এই ভালোবাসা যেদিন কান্না করতে করতে আমার হাত ধরে বলল আমার ভুল হয়েছে তখন আমাকে ক্ষমা করে দাও শুভ আমি যেদিনের হাত এক ঝাটকায় সরিয়ে বললাম খবরদার তোর এই নোংরা হাত আমাকে টাচ করবি না মনে আছে তখন আমিও বলেছিলাম আমি কিছু করিনি তারপরও আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দাও আর তুই আমাকে তখন অনেক কথা শুনিয়েছিস আর বলছিস তোকে কখনো ক্ষমা করব না এখন তুই বল আমি তোকে কেমনে ক্ষমা করি তাছাড়াও আমার পক্ষে সম্ভব না তোর মতো মেয়েকে আর মেনে নিতে আজ একটা অন্যায় না করা সত্ত্বেও তুই আমাকে অবিশ্বাস করেছিস নানান কথায় অত্যাচার করেছিস আবার এমন হবে না তার কি গ্যারান্টি সো তুই তোর মতো থাক আর আমি আমার মতো কিছুদিন পরে তুই তোর রাস্তায় আমি আমার রাস্তায় এটা বলতে রিনামার পা ধরে বলতে লাগলো চুগ তুমি এমন করতে পারো না আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে ছাড়া বাঁচব না প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না দরকার প্রয়োজনে তোমার পায়ের নিচে পড়ে থাকবো তাও আমাকে ছেড়ে যেও না প্লিজ আমি জেরিনকে আমার পা থেকে দূরে সরিয়ে বলতে লাগলাম তুই আমার পায়ের নিচে থাকলেই কি আর না থাকলেই কি তোকে বউ হিসাবে মানবো না আমি তোকে কিছুদিনের মধ্যেই ডিভোর্স দিব তাছাড়া তোর মতো মেয়ে কারোর বউ হবার যোগ্য না যেই মেয়ে বিয়ের পরের দিন থেকে তার স্বামীকে শারীরিক মানসিক অত্যাচার করতে পারে সে মেয়ে আর যাই হোক কখনো কারোর স্ত্রী হওয়ার যোগ্য রাখে না দেরিন আবার আমার হাত ধরল এতে আমি রেগে গেলাম এইবার রেগে চিৎকার দিয়ে বললাম এই মেয়ে তোর কি কথা কানে যায় না নাকি তোকে আমার শরীরে হাত দিতে মানা করছি না তারপরেও ভেয়ার মতো গায়ে কেন হাত দিচ্ছিস নেক্সট টাইম যেন এমন ভুল যাতে আর না হয় আর হ্যাঁ এইরকম নির্লজ্জর মতো না থেকে গায়ে কিছু পড়ে নে এই বলে আমি রুম থেকে বের হয়ে গেলাম এইদিকে আমার এমন আচরণে দেরিন কান্না করতে লাগলো আর বলতে লাগলো আর কত সহ্য করব শুভম এইবার তো বুকে টেনে নাও আমি তোমার এমন অবহেলা নিতে পারছি না তোমার এই আকাশ পরিমাণ অভিমান ভাঙাতে গিয়ে দেখবে আমি একদিন হারিয়ে যাব তখন আর খুঁজেও পাবে না এই যেদিন কথা দিচ্ছে যেই দিন তুমি আমাকে ছেড়ে যাবে সেই দিন আমিও ছেড়ে যাব তাও সবাইকে ছেড়ে তোমার থাকা নিয়ে আমি বাঁচা আর তোমার থাকা না নিয়ে আমি মরা এটা আমার শেষ কথা আমি রুম থেকে বের হয়ে ছাদে চলে আসলাম ছাদে এসে আকাশের দিকে তাকিয়ে ভাবতে লাগলাম আমি তো এমন জীবন চাইনি আমি চেয়েছিলাম একটা সুন্দর জীবন যেই দিন নীলা ছেড়ে গিয়েছিল সেদিন থেকে কষ্ট পেতে শুরু করছিলাম কিন্তু নীলা ছেড়ে যাওয়া তেমন কষ্ট দেয়নি যেমন কষ্ট জেরিন দিয়েছিল আমি চেয়েছিলাম শূন্য থাকতে কিন্তু জেরিন সেই শূন্যতা থেকে পূর্ণতাই গড়ে তুললাম ঠিক আবার সেই শূন্যতায় ফিরে যেতে হয়েছে সবাই সুখী হতে চাই কেউ দুঃখ পেয়ে বেদনা পেতে চায় না তবে আপনি সামান্য বৃষ্টি ছাড়া রংধনু তৈরি করতে পারবেন না আমি কান্নার চেয়ে হাসি পছন্দ করি কারণ আপনার হাসির পেছনের কারণটি ব্যাখ্যা করা যায় কিন্তু আমার কান্নার পেছনের কারণটি কাউকে বলা যায় না আমি আর চাই না কোনো মায়াতে জড়াতে যে যেমন আছে ভালোই আছে আমি না হয় একা শূন্যতার ভিতরে পূর্ণতা খুঁজে বেড়াতে বেড়াতে জীবন কাটিয়ে দিব যেরিন আমি তোমাকে আমার মন থেকে বের করে আনার জন্য লড়াই করছি তবে তোমার বলা প্রত্যেক একটি শব্দগুলো এখনো আমি ধরে রেখেছি এগুলো ভাবতে ভাবতে কখন যে রাত দুইটা বেজে গেল নিজেও বুঝতে পারলাম না অনেক ঘুম পাচ্ছে তাই চোখের পানিগুলো মুছে নিলাম এই চোখের পানিও না ভেহাইয়া কিছু হতে না হতেই ঝরে পড়ে হাত থেকে নেমে রুমে চলে গেলাম রুমে ঢুকেই দেখি ঘুমাচ্ছে মনে হয় কান্না করতে করতে ঘুমিয়ে গেছে আমিও আর তেমন তার দিকে নজর দিলাম না কারণ তার চেহারায় একটা মায়া আছে যেই মায়াতে আমি বারবার পড়ে যাই তাও নিজের অজান্তে তারপর নিজের মতো করে নিজে ঘুমিয়ে গেলাম পরের দিন সকালবেলা একটু তাড়াতাড়ি করে উঠে পড়লাম তারপর আম্মুর কাছে গিয়ে বললাম আম্মু আমি এখন ঢাকায় যাব আম্মু বলল কেন আমি বললাম কলেজের কাগজপত্র আনতে হবে আম্মু বলল সেটা পরেও আনতে পারবি আজ কেন আজ কোথাও যাওয়া হচ্ছে না আমি বললাম না আম্মু এটা হয় না সামনের সপ্তাহে সেমিস্টার পরীক্ষা আছে আজ না গেলে পরে বদলে হতে পারবো না আম্মু বললো ও আচ্ছা ঢাকায় যখন যাচ্ছিস তাহলে জেরিন মাকে নিয়ে যা মেয়েটা তুই যাওয়ার পর একদম একা একা থাকতে শুরু করছিল এবং কোথাও যেতে বললে যায় না তুই মেয়েটাকে নিয়ে যা আমি বললাম না মা আমি নিয়ে যেতে পারবো না ওই মেয়েকে আম্মু বললো কেন কি জন্য আমি বললাম পারবো না মানে পারবো না তোমরা ডেরিনকে নিয়ে বাসায় চলে যাও এটা বলে আমি রুমে চলে আসলাম তারপর রেডিওয়ে আম্মুর কাছ থেকে বিদায় নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম এই দিকে ঘুম থেকে উঠে রুমের এই দিক দিক আমাকে খুঁজতে লাগলো ডেরিন বলল কই গেল শুভ মনে হয় ছাদে আছে যাই তার জন্য গিয়ে নাস্তা বানাই ডেরিন এটা বলে ফ্রেশ হয়ে নিচে গিয়ে দেখতে পেল সবাই মিলে খাবার খাচ্ছে আর ডেরিন সেই দিকে না গিয়ে রান্নাঘরের দিকে যেতে লাগলো দেরিনের মা বলল ডেরিন কোথায় যাচ্ছিস দেরিন বললো তোমার মেয়ে জামাইয়ের জন্য নাস্তা বানাতে যাচ্ছি আপু বললো দেরিন তার প্রয়োজন নেই তুমি আমাদের সাথে এসে খাবার খাও দেরিন বললো কেন প্রয়োজন নেই আপু বললো সুভাষ সকালে ঢাকায় চলে গেছে কলেজের কাগজপত্র আনতে জেরিন এমন কথা শুনে কিছুটা কষ্ট পেল কারণ আমি তাকে না জানিয়ে চলে গেছি শুভ আমাকে এতটা ঘৃণা করে যে আমাকে সে একটা বলতেও পারলো না আপু বললো জেরিন আসো খাবার খেয়ে যাও জেরিন বলল না ভাবি আমি নাস্তা করবো না আমার খিদে নেই এই বলে জেরিন রুমে গিয়ে বিছানায় শুয়ে কান্না করতে লাগলো জেরিনের এমন আচরণ আম্মু কিছুটা বুঝতে পারছে তাই আম্মু তাড়াতাড়ি খেয়ে জেরিনের জন্য একটু খাবার নিয়ে জেরিনের রুমের দিকে যেতে লাগলো আম্মু রুমে আসতেই দেখে জেরিন কান্না করছে আম্মু বললো জেরিন তুই কান্না করছিস কেন জেরিন আম্মুর গলা শুনতে পেয়ে তাড়াতাড়ি চোখ মুছে একটা শুকনো হাসি দিয়ে বলতে লাগলো কই কান্না করছি মা তুমি ভুল দেখছো আম্মু বলল তাহলে কি করছিলি জেরিন বলল আমি তো শুয়ে আসি ভালো লাগছে না তাই আম্মু বলল ও এটা বলে জেরিনের পাশে বসলো আর বলতে লাগলো আমার সাথে মিথ্যা বলছিস মার সাথে কি হয়েছে সব খুলে বল জেরিন বলল কই কিছু হয়নি তো মা আম্মু বললো দিব একটা তাড়াতাড়ি বল কি হয়েছে কিছু কি বলেছে কিছু কইলে বল আমি হেতের অবস্থা খারাপ করে দিব না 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 কিছু বলেনি আম্মু ও বুঝতে পারছি তুই তো আর আমাকে মা মনে করিস তাই বলতে চাইছিস আচ্ছা থাক আমি জায়গা এটা বলেই আম্মু উঠে চলে যাবে তখন জেরিন আম্মুর হাত ধরে বসিয়ে মাকে জড়িয়ে ধরে কান্না করে দিল আম্মু জেরিনের মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো কি হয়েছে বল আমাকে তারপর জেরিন মাকে সব খুলে বললো আম্মু বলল তাহলে এই ব্যাপার একবার বাড়ি যাই ওর ক্লাস নিবো আমার বৌমাকে কষ্ট দেওয়া ডিভোর্স দেওয়া দেখাবো মজা একবার বাড়ি যাই জেরিন বলল মা বিশ্বাস করেন আমি শুভ কা ছাড়া বাঁচব না সে যেই দিন আমাকে ডিভোর্স দিবে আমি সেই দিন নিজেকে শেষ করে দিব আম্মু জেরিনের এমন কথা শুনে জেরিনের গালে একটা থাপ্পড় দিয়ে বলল আরেকবার যদি মরার কথা বলিস তাহলে তোকে আমি আস্ত রাখবো না নে খাবারগুলো খেয়ে নে জেরিন বলল না মা খাবো না আম্মু দেরিনের দিকে চোখ গরম করে তাকিয়ে বলল খা বলছি আম্মুর এমন ধমকে দেরিন তাড়াতাড়ি খাবার খেতে লাগলো আম্মু বলল সুন্দর মতো খাবার খেয়ে নিচে আয় কাজ আছে আর শুভর কথা তোকে চিন্তা করতে হবে না শুভ শুধু তোর বুঝতে পারলি জেরিন বলল হুম তারপর আম্মু চলে গেল এখন শুধু তোমার অভিমান ভাঙাতে হবে তোমাকে হারানোর চিন্তা নেই আম্মু বলেছে তুমি আমার এই দিকে আমি ঢাকায় এসে সব কাগজপত্র ঠিকঠাক করে নিলাম তারপর ওখানে নানান জায়গাতে ঘুরে মন ভালো করতে লাগলাম আসলে আমি আজ না আসলেও চলত কিন্তু জেরিনের সামনে থাকতে মন চাইছে না ওকে দেখলে বুকের মাঝে কেমন যেন হয় আবার আগের কথা মনে পড়লেই মাথা গরম হয়ে যায় তাই এটার বাহানা দিয়ে এখানে চলে আসলাম এক কাজে দুই কাজ হয়ে গেল তারপর ঢাকা সন্ধ্যা পর্যন্ত ঘুরে রওনা দিলাম সোজা বাড়ির উদ্দেশ্যে আমার মনে হয় এতক্ষণে বাসায় সবাই বসে গেছে রাত একটার দিকে বাড়ি পৌঁছালাম সবাই ঘুমায় আসে তাই তাদের ঘুমের ব্যাঘাত না ঘটিয়ে আমার কাছে ডুপ্লিকেট চাবি ছিল সেটা দিয়ে দরজা খুলে ভিতরে ঢুকতেই আমি দেখতে পেলাম জেরিন ডাইনিং টেবিলে মাথা রেখে ঘুমিয়ে আছে আমি একটু অবাক হয়ে জেরিনের দিকে মাসাল্লাহ মুখ ধুয়ে তাকিয়ে রইলাম তোমার মুখের দিকে কি যেন মায়া আছে তোমার ওই দুই আঁকিতে তার মুখের দিকে তাকাতেই এক অজানা মায়া কাজ করছে দেরিনের ঘুমন্ত চেয়ারের মায়া আমাকে তার দিকে আকৃষ্ট করছে দেরিনকে ঘুমন্ত অবস্থায় একদম বাচ্চাদের মতো লাগছে আমি নিজেও বুঝতে পারছি না আমি কি ভাবছি উপস্থিতি টের পেতেই তার ঘুম ভেঙে গেল সে চোখ খুলতে দেখতে পেল। আমি তার সামনে দাঁড়িয়ে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি এর মধ্যে দুজনের চোখাচোখি হতেই আমি চোখ নামিয়ে ফেলে নিজেকে ঠিক করে নিলাম জেরিন বললাম তুমি এসেছ আমি বললাম না আমার ভূত আইছে দিন এইভাবে কথা বলছে কেন সোজা বললে তো হয় আমি বললাম চোখে কি মিষ্টি দিয়ে বসেছিলেন দেখতে পাচ্ছেন না আমি এসেছি তাই এত রাত হয়ে গেছে এখনো রুমে দান নাই কেন দেরিন বলল আপনার জন্য আপনি কখন আসবেন কখন আমি দরজা খুলে দিব তারপর ফিরে ফিরে দুইজন একসাথে খাবার খাবো তাই বসেছিলাম আমি বললাম আমার জন্য অপেক্ষা করার কি আছে আর এত রাত পর্যন্ত খাবার না খাওয়ার কি আছে মা বাবার সাথে কে নিতে পারতেন মাত্র একটু সময় অপেক্ষা করছি আরে অপেক্ষা তোমার জন্য সারা জীবন করতে পারবো আমি বললাম যত সব নেকা কথা একটু কম করে বলবেন জেরিন বললাম হুম আমার সব কথাই তোমার নেকা মনে হয় যেই দিন থাকবো না সেই দিন বুঝবেন এখন যান ফ্রেশ হয়ে আসেন আমি খাবার গরম করে আনছি আমি বললাম আমার জন্য লাগবে না আপনি নিজে খেয়ে নিন আমার ক্ষুধা নেই এটা বলতেই আমি রুমে চলে আসলাম আমার এমন কথা শুনে জেরিন মন খারাপ করে নিল আমি রুমে এসে ফ্রেশ হয়ে বের হতেই দেখি জেরিন বিছানার একপাশে শুয়ে আছে আমি জেরিনের সামনে গিয়ে বললাম খাবার খেয়েছেন জেরিন বললাম আমি খেলেই কি না খেলেই কি এতে কারো যায় আসে না আমি মনে মনে বললাম বাবা কি অভিমান এই দান খাবার খেয়ে আসেন এত রাত পর্যন্ত জেগেছিলেন আর এখন খাবার না খেলে শরীর অসুস্থ হবে জেরিন বলল শরীর খারাপ হলে আমার হবে এতে আপনার ভাবার প্রয়োজন নেই আমাকে বিরক্ত করিয়েন না আমার খিদে নেই আমি বললাম আচ্ছা চলেন আমিও খাবো এখন তো চলেন দুজন একসাথে খাবো আমি এটা বলতে জেরিন রাজ্য একটা হাসি দিয়ে বলল সত্যি আমি বললাম এখন চলেন দুইজন একসাথে খাবো জেরিন বলল হুম চলো জেরিন এটা বলেই তাড়াতাড়ি নিচে রান্নাঘরের দিকে যেতে লাগলো আর জেরিনের খুশি দেখে আমার মুখে অজান্তে একটা মুচকে হাসি ফুটে উঠলো তারপর আমি জেরিনের পিছনে পিছনে রান্না করে গিয়ে দেখলাম জেরিন ফ্রিজ থেকে খাবার বের করে নিয়ে গরম করে নিচ্ছে আমি পিছন থেকে জেরিনের দিকে তাকিয়ে আছি সে অনেক খুশি মনে খাবার গরম করতে লাগলো আমি এমন খুশি আর কখনো দেখিনি আমি জেরিনের দিকে আছি এক জেরিন চিৎকার দিলাম জেরিনের চিৎকারে আমার ধ্যান ভেঙে গেল আমি তাড়াতাড়ি জেরিনের কাছে গিয়ে বললাম কি হয়েছে তুমি এইভাবে চিৎকার দিলে কেন জেরিন ডানারটা একটু পিছনে লুকিয়ে বললো কই কিছু হয়নি তো এমনি তুমি মনে হয় ভুল শুনেছ আমি বললাম আমি কিছু ভুল শুনিনি আচ্ছা ডানার পিছনে কেন কি লুকাচ্ছো তুমি দেরিন বললো কই কিছু না তো তুমি টেবিলে গিয়ে তো আমি খাবার আনছি আমি বললাম মাধা গরম করো না তো এই বলে জেরিনের হাতটা ধরে পিছন থেকে সামনে আনলাম আর দেখতে পেলাম তার সাদা আঙ্গুল অনেক কাটা এখন দেখছি কাটা আছে। মনে হয় খাবার বানানোর সময় তরকারির ঝোল পড়েছে তাই ব্যাথা করছে আমি বললাম এটা কখন কাটছে কিভাবে জেরিন বলল সন্ধ্যায় রান্না করার সময় আঙ্গুলটা কাটছিল আমি বললাম তাই একটু সাবধানে কাজ করবে না যাও টেবিলে গিয়ে বসো আমি খাবার আনছি জেরিন বলল না আমি পারবো আমাকে দেও আমি নিয়ে যাচ্ছি আমি বললাম তোকে এত কথা বলতে বলছি যেটা বলছি সেটা কর যা টেবিলে গিয়ে বস আমার ধমক খেয়ে জেরিন সোজা টেবিলে গিয়ে বাচ্চাদের মতো চুপ করে বসে আছে আমি খাবারগুলো টেবিলে নিয়ে গিয়ে জেরিনের পাশে বসে জেরিনের মুখে খাবার তুলে বললাম নাও খেয়ে নাও আমার এমন কাজ দেখে জেরিন তো পুরো অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে আমি বললাম কি হলো হা করো আমার কথায় জেরিন অবাক হয়ে হা করলাম আর আমি জেরিনকে খাইয়ে দিতে লাগলাম দেরিন বলল আমি কি স্বপ্ন দেখছি নাকি এটা বাস্তব এই বলেন দেরিন নিজে নিজে চিমটি কাটলো আমি বললাম কি হয়েছে এইরকম হেবলার মতো কি দেখছো। দেরিন বারবার অবাক হচ্ছে আমার কথা কাজ কর্ম দেখে দেরিন বলল আচ্ছা তুমি কি শুভ আমি বললাম না আমি তার বহুরূপী এইসব আদায়রা চিন্তা বাদ দিয়ে খাবার খান ম্যাডাম দেরিন বলল হুম তারপর আমি দেরিনকে খাইয়ে দিলাম আর নিজেও খেয়ে নিলাম খাওয়া শেষ করে দুইজন একসাথে রুমে গেলাম তারপর আমি যখন সোফায় শুতে যাব, তখন জেরিন বলল ওখানে কেন যাচ্ছ আমি বললাম কেন ঘুমাতে যাচ্ছি যেদিন বললো কেন বিছানা থাকতে সবাই কেন আসো বিছানায় ঘুমাও আমি বললাম এই বিছানায় আমার মতো খারাপ ছেলের অধিকার নেই ঘুমানোর যেদিন বলল এতক্ষণ ঠিক ছিল আবার কি হলো তুমি আবার শুরু করে দিলে আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি প্লিজ আমাকে ক্ষমা করো আমার ভুল হয়েছে তুমি আর সোপাই ঘুমিও না আমি বললাম এক মিনিট এক মিনিট আপনি কি আমার একটু আগের ব্যবহার দেখে অন্য কিছু ভাবছেন নাকি যেদিন বললো বলল মানে আমি বললাম না মানে আপনি হয়তো ভাবছেন একটু আগে আমি আপনার কেয়ার করেছি দিদার হাতে খাইয়ে দিলাম আর আপনি ভাবছেন হয়তো আমি আপনাকে ক্ষমা করে দিছি তাই না যদি এটা ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন আসলে কেউ আমার জন্য না খেয়ে বসেছিল আর আমি খাবো না বলছিলাম আর সেও না খেয়ে ঘুমিয়ে যাচ্ছে তাই মনের মধ্যে একটু অনুশোচনা হলো তাই আমি খাবার জন্য রাজি হলাম তার মধ্যে ছিল হাত তাই বাধ্য হয়ে খাইয়ে দিলাম এটা চেয়ে বেশি কিছু না জেরিনা আমার এমন কথা শুনে কান্নামুখী হয়ে গেল আমি বললাম এখন উল্টা পাল্টা চিন্তা বাদ দিয়ে আপনি আপনার মতো ঘুমান আমি আমার মতো এই বলে আমি সোফায় শুয়ে পড়লাম এইদিকে দিকে জেরিনার কোনো কথা না বলে চুপচাপ শুয়ে পড়লাম আর নীরবে চোখের পানি ফেলতে লাগলো আর বলতে লাগলো আমি কি আর কখনো শুভর বুকে যেতে পারবো না সারা জীবন কি এইভাবে আলাদা হয়ে থাকবো আজ একটা ভুলের জন্য আমি তোমার এতটা কাছে থেকে অনেক দূরে একটু আগে কি ছিলাম আর এখন কি হলো মনে করছিলাম সেসব ভুলে গিয়েছে কিন্তু সে যে এমনটা করবে আমি কখনো ভাবতে পারিনি মনে করছিলাম আজ থেকে হয়তো জীবন থেকে হতাশা চলে যাবে কিন্তু আরও হতাশা বাড়বে এটা জানতাম না কি আর করব সবাই তো বলছিল আমি সব ঠিক করছিলাম না কিন্তু আমি বুঝতে পারিনি শালি নীলার বাচ্চা নিজে তো দুই নৌকায় পা দিয়ে পার হতে পারলি না এই পারও পেলি না ওই পারও পেলি না চলে গেলি না ফেরার দেশে কিন্তু যাওয়ার আগে লাগিয়ে দিলি আমার সংসারে আগুন এইসব বলতে বলতে জেরিন ঘুমিয়ে গেল সকালবেলায় মনের সুখে ঘুমাচ্ছিলাম কিন্তু আমার ভালো কি তারা চাই ঠিক মতো ঘুমাতে দিচ্ছে না ডাকাটাকি শুরু করে দিল আমি বললাম কি হলো ঘুমাতে দাও তো জেরিন বলল ওই ওঠো সকাল পেরিয়ে দুপুর হয়ে আসছে এখনো ওঠার কোনো নাম নেই এই ওঠো বলছি আমি বললাম কানের কাছে না চিল নিয়ে তো এখান থেকে আমি ঘুমাবো জেনিন বললো ওটো বলছি এই ওঠো কলেজে যাবা না ওঠো শুভ এটা বলে আমার শরীর ধাক্কাতে লাগলো এইবার আমার মাথা গরম হয়ে গেল তাই শোয়া থেকে উঠে জেনিনের গালে ঠাস ঠাস করে থাপ্পড় দিলাম এই তোকে আরও একদিন বলছি না আমারে ঘুম থেকে না ডাকতে তারপরও কেন ডাকতেছিস আর কাল না তোকে মানা করলাম আমার গায়ে হাত দিবি না এটা বলার পরেও আজ গায়ে হাত দিলি কোন সাহসে জেনিন আমার কথাগুলো গালে হাত দিয়ে মাথা নিচু করে শুনতেছে আমি আবার বললাম আসা তুই কি আমাকে শান্তি মতো বাঁচতে দিবি না প্রতিদিন সকাল হলে কানের কাছে এসে মশার মতো ভ্যানমান করস তোর কি একটু লজ্জাসরম নেই এত কথা বলি তারপরও কোনো কাজ হয় না দত্ত সব নাটক সব আমার কপালে এসে জোটে এটা বলে ফ্রেশ হতে চলে গেলাম আর সেখানে দাঁড়িয়ে কান্না করতে লাগলো আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে মোবাইল হাতে নিয়ে কয়টা বাজে দেখতে লাগলাম আর সময় দেখতেই আমি অবাক এখন এগারোটা বাজে ও শিট শুধু শুধু মেয়েটাকে এতগুলো কথা শোনালাম আরো থাপ্পড়ও দিলাম এখন নিজের কাছেই খারাপ লাগছে যাই হোক এইসব না ভেবে কাগজপত্র নিয়ে নিচে যেতে লাগলাম কারণ আজ আমাদের আগের কলেজে ভর্তি হতে হবে নিচে যেতে মাকে বললাম মা নাস্তা দাও এটা বলতে জেরিন নাস্তা নিয়ে আসলো আর আমি বসে নাস্তা করতে লাগলাম তখন বললাম মা কোথায় জেরিন বলল আম্মু তো মামুনদের বাসায় গিয়েছে ওখানে তো আজকেও দাওয়াত আছে আমাদের আমি বললাম ও আসাম আপনি নাস্তা করেছেন এটা বলে জেরিনের দিকে তাকাতেই নিজের প্রতি নিজের রাগ হচ্ছে কেন না বুঝে তাকে থাপ্পড় দিলাম জেরিন বলল হুম আমি বললাম আসলে সরি আমি বুঝতে পারিনি জেরিন বলল সরি কেন আমার এটাই প্রাপ্য আমি বললাম আসলে আমি বুঝতে পারিনি কাল রাতে দেরিতে ঘুমিয়েছিলাম তাই একটু মাথা গরম করে এই রকম করছি জেরিন বলল আরে সমস্যা নেই তারপর আমি নিজের মতো নাস্তা করে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম কলেজে গিয়ে সকল কাগজপত্র জমা দিয়ে ভর্তি হয়ে গেলাম তারপর কলেজ থেকে বের হয়ে যখনই মামুনদের বাসার উদ্দেশ্যে বেশি রওনা দিব তখন মনে হলো যেদিন তো বাড়িতে একা তাই আবার বাসার দিকে যেতে লাগলাম আর ভাবতে লাগলাম ইদানিং আমি যেদিনের প্রতি দুর্বল হয়ে যাচ্ছি যেদিনের প্রতি চিন্তা বেশি হচ্ছে কেন হচ্ছে আমি এখনো বুঝে উঠতে পারছি না যেদিনকে দেখলে আমার মনের মাঝে অন্যরকম একটা ফিলিংস কাজ করে এইভাবে অনেক আবল তাবল কথা ভাবতে ভাবতে বাসায় চলে আসলাম বাসায় এসে রুমে ঢুকে যেদিনকে বললাম তাড়াতাড়ি রেডি হও মামুনদের বাসায় যাব। জেরিন একটু আমি আসতেছি তারপর কিছুক্ষণের মধ্যে জেরিন রেডিও হয়ে নিচে আসলাম তারপর দুইজন মিলে মামুনদের বাসায় গেলাম মামুনদের বাসায় যেতে জেরিন মণি ভাবির কাছে চলে গেল আর আমি চলে আসলাম মামুনের কাছে আমি বললাম কে জামাই কি খবর মামুন বলল ভালো তোর আমি বললাম তোদের তো ভালো যাবে ভাই নতুন বিয়ে করছোস রাত কেমন কাটলো মামুন বলল তোর যেমন কাটছে আমারও তেমন এইভাবে নানান কথা বলতে দুইজন আড্ডা দিতে লাগলাম এইদিকে জেরিন মনিভাবের কাছে গিয়ে বলল কি নতুন বউ শ্বশুর বাড়িতে দিনকাল কেমন কাটছে মনি বলল এই তো ভালো তার তোর সমস্যা কি সমাধান হলো জেরিন বলল না রে কিন্তু মনে হচ্ছে অতি তাড়াতাড়ি ঠিক হবে কিন্তু মনি বলল কিন্তু কি জেরিন বলল আরে বলিস না শুভোর হাবভাব বোঝা যায় না মুহূর্তের মধ্যে গিরগির মতো রং বদলাই এই ভালো তো এই মাথা গরম মনি বলল দেখ এখন তুই যেইভাবে বলছিস তোর মনের মাঝে একটু রোমান্টিক ভাব নে দেখবি তাড়াতাড়ি ঠিক হবে জেরিন বললাম আচ্ছা তুই আমার সংসার করতে চাইছিস নাকি ভাঙতে মনি বলল মানে বুঝতে পারছি না খুলে বল দেরিন বলল আরে শালি ওর সামনে যখনই রোমান্টিক ভাব নিয়ে যায় তখনই থাপ্পড় মেরে গাল লাল করে দেয় মনি বলল তুই এটা কি বলছিস আমার কিন্তু সন্দেহ হচ্ছে আবার হাওয়ান আঙ্কেলের মতো হয়ে গেল না তো জেরিন বলল ও একদম উল্টাপাল্টা বলবি না নাক ফাটিয়ে দিব শুভ আমার উপর জাস্ট রাগ করে আছে বুঝতে পারলি মনি বলল হুম আচ্ছা অনেক তো আড্ডা দিলাম চল খেতে চল এই দিকে আমরা আড্ডা দিতেছিলাম এমন সময় খাবার খেতে ডাক দিলাম তাই খেতে চলে গেলাম তারপর সবাই মিলে খাবার খেতে লাগলাম খাবার শেষ করে মামুনদের বাসায় আরো কিছুক্ষণ থেকে চলে আসলাম আমাদের বাড়ি রুমে আসতে আমার মাথাটা ব্যথা করতে লাগলো তখন তো এভরি জন্য সবাই অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ